মুরুব্বি মুরুব্বি হু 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 হু, কোথায় যাইবেন? বসেন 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 ওয়াজ শোনে। মুরুব্বি মুরুব্বি হু হু হু, কোথায় যাইবেন? বসেন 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 ওয়াজ শোনে। সোনা মনে বসো বসো হে হে নতুন নতুন। মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? উপকার পেতে হইলে বসেন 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 কোথায় যাইবেন?
বসেন বসেন।
বসেন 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 ওয়াজ শোনে। মুরুব্বি মুরুব্বি হু হু হু, কোথায় যাইবেন? বসেন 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 ওয়াজ শোনে। বসেন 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 ওয়াজ শোনে। এইখানে আউন যাইব বন যাইব, চাইলে হতো ন যাইব, খারাইয়াও থাহন যাইব কিন্তু উড়ন যাইত না। এইখানে আউন যাইব বন যাইব, চাইলে হতো ন যাইব, খারাইয়াও থাহন যাইব কিন্তু উড়ন যাইত না,
কিন্তু উড়ন যাইত না।
যদি চান বয়ান বুঝতে ভালা আমল করিতে, যদি চান বয়ান বুঝতে ভালা আমল করিতে, তাইলে মুরব্বি জলদি বসেন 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 কোথায় যাইবেন?
বসেন বসেন।
বসেন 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 ওয়াজ শোনে। মুরুব্বি মুরুব্বি হু হু হু, কোথায় যাইবেন? বসেন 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 ওয়াজ শোনে। মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? উপকার পেতে হইলে বসেন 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 কোথায় যাইবেন?
বসেন বসেন।
বসেন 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 ওয়াজ শোনে। মুরুব্বি মুরুব্বি হু হু হু, কোথায় যাইবেন? বসেন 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 ওয়াজ শোনে। বসেন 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 ওয়াজ শোনে। সোনা মনে বসো বসো হে হে নতুন নতুন।